আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি ঢাকা কেরানীগঞ্জ চুনকুটিয়া মুসলিমনগর। তো এখানে আমাদের চার শতাংশ জমি বিক্রি হবে। জমিটি হচ্ছে এই যে এখানে চার শতাংশের একটি প্লট। তো জায়গাটি তিন পর্চা এবং খুবই সুন্দর জায়গা, স্কোয়ার জায়গাটি এই যে দেখতে পাচ্ছেন, এই যে খুঁটি ওই পর্যন্ত চার শতাংশের জায়গাটি পুরো স্কোয়ার। তো জায়গাটি আসার জন্য রাস্তা হচ্ছে এই যে এই দিক দিয়ে, আমি আপনাদেরকে রাস্তা দেখিয়ে দিব। তো জায়গা সম্বন্ধে বিস্তারিত বলতে গেলে জায়গাটি স্কোয়ার আছে, কাগজপত্র সব ওকে আছে, দামও তুলনামূলকভাবে কম আছে। যেই পজিশন পজিশন হিসাবে তুলনামূলকভাবে দাম খুবই কম। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আশেপাশে কি রকম বাড়ি ঘর বিল্ডিং এসব হচ্ছে, আর এগুলাতে কিন্তু প্রচুর পরিমাণে ভাড়া চলে। তো আমাদের কাছে অনেক ভাইরাই চান যে একটু ছোটোর মধ্যে উন্নত এলাকার মধ্যে জমি, তো সেরকমই একটা জমির ভিডিও নিয়ে আসলাম। তো জমিটি হচ্ছে এই যে। তো যে ভাইরা ভাড়া বাড়ি করে ভাড়া দিতে চান কিংবা বর্তমানে ইনভেস্ট করে রাখতে চান, ভবিষ্যতে বাড়ি করার চিন্তা ভাবনা আছে, তো তারা দেখতে পারেন। জায়গাটি খুবই সুন্দর লোকেশনে আছে, স্কোয়ার, এবং কাগজপত্র তো বললামই সবকিছু ওকে আছে। এবং জায়গাটির দাম হচ্ছে মাত্র ষোলো লক্ষ টাকা প্রতি শতাংশ। আর যেই পজিশন আমি আপনাদেরকে রাস্তা দেখিয়ে দিব, তো পজিশন হিসাবে দাম খুবই কম রাখা হয়েছে। আপনারা যারা নিতে চান, আমাদের অনেক ভাইয়েরা আছে আমাদেরকে মেসেজ করে, কল করে, এরকম ভালো পজিশনে জমি দেওয়ার জন্য তো আমরা অনেক সময় দিতে পারি না। তো আপনাদের জন্য এই জমিটির ভিডিও নিয়ে আসলাম। আশেপাশে তো দেখতেই পাচ্ছেন কীরকম উন্নত এলাকা, স্কুল কলেজ মাদ্রাসা বাজার ঘাট রাস্তা কোনো কিছুরই কোনো অসুবিধা নেই। আর আপনারা যারা বর্তমানে নিতে চান, নিয়ে ইনভেস্ট করে রাখতে পারেন, পরবর্তীতে খুবই ভালো পরিমাণে একটা রিসেল ভ্যালু পাবেন। আর যারা আপাতত বাড়ি করে ভাড়া দিতে চান তাদের জন্য খুবই সুন্দর একটি সুযোগ। তো আমাদের কাছে এই চার শতাংশেরই একটা প্লট আছে, আপনারা সুযোগ মিস করবেন না, আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন প্লটটি নেওয়ার জন্য। আর উপরে স্ক্রিনে দেওয়ার নাম্বার তো থাকবেই, আপনারা দ্রুত যোগাযোগ করবেন। আর লোকেশন কিন্তু একদম প্রিমিয়াম লোকেশন, আশেপাশে দেখতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে রাস্তাঘাটও দেখিয়ে দিব। তো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন উপরে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে।
পাঁচ ছ মিনিট করো।
আশেপাশে স্কুল কলেজ মাঠ, আর এইসব প্লট কিন্তু সবগুলি বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, আর কোনো প্লট নেই। আশেপাশে একটি প্লটই অবশিষ্ট রয়েছে। তো শিল্প এলাকার ভিতরে আপনারা যারা নিতে চান আপনারা দেখতে পারেন, বাড়ি করলে ভাড়া চলবে হান্ড্রেড পার্সেন্ট। অনেক ভাইরাই আছে আমাদের কাছে বাড়ি করে ভাড়া দেওয়ার জন্য একটি প্লট চায়, তো আমরা অনেক সময় দিতে পারি না। তো এরকম একটা প্লটের ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। তো যারা নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। একটি মাত্র প্লট আছে চার শতাংশে। ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ। রাস্তার কথা বলেছিলাম, এই যে হচ্ছে রাস্তাটি, এখান দিয়ে যে কোনো ভারী যানবাহন চলাচল করতে পারবে।
সামনে মেন রাস্তা, মুসলিমনগর।
সামনে মেইন রাস্তা, বাজার, মুসলিমনগরের বাজার। তো আমি বাজারও আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে হচ্ছে প্লটে যাওয়ার রাস্তা। তো আমরা এখন আছি মুসলিমনগর বাজারে। তো আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, আশেপাশে খুবই প্রপার এরিয়া, হাই লোকেশন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
এবং সাবস্ক্রাইব।